নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিছু সরস্বতী প্রতিমার কাঠামো খড়বাঁধা দেখানো হবে। তো দেখুন, এগুলো সরস্বতীর কাঠামো। কাঠামো বানানোর অনেক রকম পদ্ধতি আছে। এগুলো যেহেতু খুব বেশি বড় সরস্বতী নয়, সেজন্য এরকম প্রসেসে বানাচ্ছি কাঠামোটা। হ্যাঁ, প্রতিমা হিসেবে কাঠামো তো বিভিন্ন রকম হয়। তো দেখুন কিভাবে বানাচ্ছি। এই দেখুন, এটা একটা সিংহাসনের উপর বসা সরস্বতী হবে, সেই জন্য এইভাবে বাঁশ দিয়েছি। পেছনের দিকে একটা চালি থাকবে আর সামনের দিকে একটু সিংহাসন টাইপের থাকবে। দেখুন, এগুলোতে ব্রেক মেরে নেওয়া হচ্ছে প্রত্যেকটা। এটা হবে গোজা, যার উপরে ঠাকুরটাকে বসানো হবে। গোজাটার নিচেও ব্রেক মারা হলো, উপরে ব্রেক মেরে নেওয়া হলো। গোজা সবসময় তিনটা ইয়ে দিয়ে দিতে হয়, তাহলে এদিক ওদিক নড়ার চান্স থাকে না। এই দেখুন, পেছনে চালি বানানোর জন্য তিনটে বাতা দেওয়া হলো। এবার এই দেখুন হয়ে গেছে। এবার সামনে থেকে আরও দুটো বাতা দেওয়া হবে, যেগুলো ওটাকে টানা হিসেবে, দেখুন টানা হিসেবে এটা ধরে থাকবে, তাহলে চালিটা আর নড়বে না। এই টানাটা দেওয়া খুবই জরুরি। টানাটা না দিলে কাঠাম স্টেবল হবে না, পেছনের দিকে হেলে যেতে পারে, সামনের দিকে হেলে যেতে পারে। সেজন্য টানাটা অবশ্যই দিতে হবে এবং টানাটা দিয়ে এটা ভালোভাবে একটা আরেকটার সাথে ব্রেক মেরে দিতে হবে।
এই দেখুন, বসার সিংহাসনের জন্য যে ধাপিটা করা হয়েছে সেই ধাপিটাতেও টানা মেরে দেওয়া হয়েছে, যেন সামনের দিকে বা পেছন দিকে কোনো দিকে হেলে না যায়। এই টানাগুলো অবশ্যই খুব ভালোভাবে দিতে হবে। এই দেখুন, দুইটা টানা দেওয়া হয়ে গেল। এবার সামনের দিকে একটা কোনাকাছি টানা দেওয়া হবে, যেন এদিক ওদিক না হেলে। চারিদিক থেকেই প্রোটেকশন দিতে হবে, কোনো মতেই যেন এদিক ওদিক না হেলে যায়, হেলে গেলে মুশকিল। এই যে দেখুন, এই যে এবার একটা সামনের দিকে দেওয়া হবে, তারপরে ছাতনির বাতা দেওয়া হবে, তাহলে কাঠামোটা কমপ্লিট। এরপরে দেখুন আর একটা বানানো দেখাবো, ওটাও এই টাইপেরই হবে অনেকটা, কিন্তু ওটা নিচের দিকে সিংহাসন থাকবে না, ওখানে একটা পদ্মফুল টাইপের একটা ইয়ে থাকবে। এই যে দেখুন একটা তৈরি হচ্ছে। দেখুন ফুটোগুলো আমি কীভাবে করেছি, প্রথমে ড্রিল দিয়ে দুটো করে ফুটো করে নিয়ে তারপরে ওটাকে ছেনি হাতুড়ি দিয়ে, সরি ছেনি হাতুড়ি বলছি, বাটাল দিয়ে ওটাকে ফুটোগুলোকে বড় করা হয়েছে। করার পরে এই যে দেখুন, সে আগের প্রসেসেই বানানো হয়েছে। ঠাকুর বসানোর জন্য একটা গোজা রাখা হয়েছে, তারপরে সামনের দিকে যেখানে পদ্ম ফুলটা হবে তার জন্য সিংহাসন যেভাবে বেঁধেছিলাম ঠিক সেইভাবেই একটা ধাপের মতন করে নেওয়া হয়েছে। এরপরে খড়ের বল্লম দিয়ে দিয়ে পদ্ম ফুলটা তৈরি করা হবে। বাকি সব সেমি প্রসেস। আর এটার উপরের দিকে একটু প্লাই দিয়ে ডিজাইন আছে, একটু মন্দির টাইপের একটা ডিজাইন হবে, সেটা প্লাই কেটে মেঘের মতন অনেকটা। দেখতে থাকুন কিভাবে করছি।
এই দেখুন প্রতিমাটা, এটার খড় বাঁধা মোটামুটি কমপ্লিট। এর ওপরের দিকে চালিটা আরেকটু আছে, ওখানে একটা গণেশ ঠাকুর হবে, তো ওটা ফোল্ডিং করেছি, যেহেতু ঠাকুরটা অনেকটা উঁচু হয়ে যাচ্ছে আর যেখানে নিয়ে যাবে ওখানে এত বড় ঠাকুর একবারে ঢোকানো একটু মুশকিল, সেজন্য গণেশ ঠাকুরটা ফোল্ডিং করব। আর এটার নিচে একটা হাঁস আছে আর হাতে বিনা, ওগুলো পরে সেটিং করব মাটি লাগানোর আগে। তো দেখুন কীভাবে করেছি। এখানে উপরে দুটো হাঁস আছে। ঠাকুরটার ক্যাটালগ হয়তো আপনারা ফেসবুকে অনেকে দেখেছেন, খুব সুন্দর ঠাকুরটা। আর এটা একটা হচ্ছে, এই দেখুন, এগুলো সিম্পল ঠাকুর, এগুলো বেশি বড় নয়, সিম্পল দাঁড় করানো, সামনে হাতে বিনা থাকবে। তো দেখতে থাকুন কিভাবে হচ্ছে।
এই দেখুন, প্রতিমাটা আমাদের মাটি লাগানো হয়ে গেছে। নিচের দিকে পদ্ম ফুলটা, পদ্ম ফুল ঠিক নয়, এটা সিংহাসনের মতনই হবে, এখানে কলকা লাগানো হবে। প্রথমে চটি দিয়ে বানিয়ে নিয়েছি, এর উপরে কলকা দেওয়া হবে। নিচে হাঁসটা কোনো সেটিং করা হয়নি, আর উপরে চালিটাও পরে দেখাবো। এরপরে ভিডিওতে এগুলো মাথা লাগানো, চালি টালি ডিজাইন করা সব দেখতে পাবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের এই চ্যানেলের সাথে। নমস্কার।